আপনি কখনো অন্যায়ের সাথে আপোষ করেন নাই। আল্লাহ, আমাদের এই আপোষের নেত্রীকে আবার আমাদের মাঝে ফিরিয়ে দিন।
দোয়া করছি যে আমাদের নেত্রী বেগম Khaleda zia, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন, সে যেন
কিডনি খেয়ে লাগে যদি মারা যায়, আমার হাতে কিডনি খুলে যান। আমার ম্যাডাম একটা কিডনি দিয়ে বাঁচক, আমি একটা দিয়ে বাঁচি।
এই দলের প্রতিটা আন্দোলন সংগ্রামে আমরা বিশেষ
এই স্বৈরাচার হাসিনা, তাদের তো রক্ষা নেই। আমার
সুস্থ হয়ে রয়েছে, সমস্ত রাজনীতি এলোমেলো হয়ে যাচ্ছে। এবং
রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা বিদেশে নিয়ে যাওয়ার মতো নয় বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে শারীরিক অবস্থার উন্নতি হলে চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার ব্যাপারে ভিসা ও যোগাযোগ সংক্রান্ত কাজে এগিয়ে রয়েছে বলে উল্লেখ করেছেন বিএনপি এই নেতা। আজ শনিবার উনত্রিশে নভেম্বর গুলশানের দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা জানান। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা কিছুটা সংকটাপন্ন।
মসজিদে, বাসায়, সেখানে আপনারা দোয়া করুন, আল্লাহর কাছে মোনাজাত করুন।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা কিছুটা সংকটাপন্ন। বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা তার চিকিৎসা চলছে। আমেরিকান জন হপকিন্স এবং লন্ডন ক্লিনিকের বিশিষ্ট চিকিৎসকরা তার চিকিৎসা করছেন। গতকাল রাতে বেশ সময় নিয়ে তারা বোর্ড সভা করেছেন। নিজেদের মেডিকেল বোর্ডে তারা কালকে মতামত দিয়েছেন চিকিৎসাটা কি ধরনের হবে এ বিষয়ে। বিএনপি চেয়ারপারসনের বিদেশে নেওয়া প্রসঙ্গে এ সময় বিএনপি মহাসচিব বলেন, তাকে বিদেশে নেওয়া প্রয়োজন। এ বিষয়ে তারা বলেছেন যে হয়তো নেওয়া প্রয়োজন হতে পারে, কিন্তু তার এখন যে শারীরিক অবস্থা, সে অবস্থায় তাকে বিদেশ নেওয়ার মতো কোনো শারীরিক অবস্থা নেই। শারীরিক অবস্থা স্টেবল হলে তখন চিন্তা করে দেখা হবে তাকে নেওয়া সম্ভব হবে কিনা। মির্জা ফখরুল বলেন, তবে বিদেশে নেওয়ার জন্য যেসব বিষয় প্রয়োজন, যেমন ভিসা, যেসব দেশে যাবে সেসব দেশের সঙ্গে যোগাযোগের ব্যবস্থা নিয়ে যথেষ্ট আলোচনা হয়েছে এবং সেগুলো মোটামুটি কাজ এগিয়েছে।